Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog.
hello, এই তুমি বলিও না, তুমি বলিও না।
আচ্ছা বলো, তুমি বলো।
হ্যালো বন্ধুরা, আমার আজকে জন্মদিন, আমাকে গিফট দিবেন মোটরসাইকেল। হ্যালো,
বন্ধুরা happy birthday Dihan.
Happy birthday Dihan.
Happy birthday মাসি।
Happy birthday. Dihan আজকে খুব খুশি।
বন্ধুরা হ্যাঁ, দিহান আজকে খুব খুশি, দিহানের আজকে জন্মদিন। আর একটা কথা যে আমরা গতকালকে শপিংয়ে গিয়েছিলাম, কিন্তু আমাদের শপিং পুরোটা শেষ হয়নি। তো আজকে আমরা করব। কালকে আমরা রাত 1টা পর্যন্ত শপিং করেছি, তো আজকে কত রাত হবে আমরা জানি না। তো দিহানের ফির জন্মদিন পালন করা হবে না রাত পালন করা হবে সেটাও আসলে ভাবার বিষয়, তাই না?
আমরা রাত 2টা পর্যন্ত সব
কিন্তু পালন তো করতেই হবে। বাড়িতে ফিরে আসি যে দিহানের জন্মদিনটা আমরা পালন করব বন্ধুরা। তো দেখতে থাকুন ব্লগটা, আমরা কি কি কাণ্ড করি।
কেন চলে যাচ্ছি মার্কেটে।
এই থামো, আবার বলো।
বন্ধুরা আজকে আমরা চলে যাচ্ছি মার্কেটে, খুব মজা হচ্ছে।
পুজোর শপিং আমাদের চলতে আছে, চলতে আছে।
হ্যাঁ, শেষ হয় না।
হ্যাঁ, দিহান আর মেঘাকে আমরা রাখে আসতে চাইছি, কিন্তু এরা আমাদের পিছু ছাড়ছে না। হ্যাঁ, সুপার গ্লু আঠা, তাই না বাবা?
সুপার গ্লু আঠা,
দিহান কিন্তু আজকে ঘুমানোর পর্যায়ে আসতে পারে। আমরা রাখে আসতে চাইছি, কিন্তু সে আসলো না। দেখা যাক সে মার্কেটে যায় কি অ্যাক্টিভিটি করে। বন্ধুরা এই যে দিহানের অবস্থা দেখুন, এখনো আমরা শপিং মলে পৌঁছাইনি, এই যে আমার কোলে ঘুমায় গেছে। এই যে অবস্থা আর পরিস্থিতি, পরিস্থিতি বলো,
পরিস্থিতির শিকার।
বন্ধুরা। এই যে দেখুন দুই মা মেয়ে বসে এখন মিষ্টি খাচ্ছে। এই মিষ্টির দোকানে ওর কাকু থাকে। হ্যাঁ, তো সেই
আমরা মার্কেট করতে আসছি, আসে আমার ভাই হচ্ছে ঘুম চলে গেছে।
হ্যাঁ, এখন ওই কাকুর বাড়িতে, হ্যাঁ কাকুর বাড়িতে এই যে দিহানকে রাখবে।
এখন আমরা খুব বিপদে পড়ছি।
আমার কোলে আছে দিহান। তো এইখানে ওই কাকু থাকে মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে আসে মিষ্টি না খাইলে হয়, সে কাকু এখন এই যে রসমালাই খাওয়াচ্ছে। আর ওর ভাড়া বাসাতে দিহানকে আমরা ঘুমায় শুয়ায় রাখে, তারপরে আমরা শপিং করব।
দিহানের ভাগ্যে নাই। বন্ধুরা সেই সাথে
শেষ। হ্যাঁ আচ্ছা খাও। দিহানের জন্য তোমাদের মিষ্টি খাওয়া হচ্ছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে পাবনা সুইটস, আমাদের দিনাজপুরের খুব ভালো একটা ভালো মানের একটা মিষ্টির দোকান, এটা হচ্ছে পাবনা সুইটস, বাহাদুর বাজার।
মাথা দেখা যাচ্ছে না।
এই যে পরিবেশটা অনেক সুন্দর।
বন্ধুরা এই যে এই ভাইয়ের বাড়িতে চলে আসলাম, এই যে সুন্দরী।
ভিডিও করেন না, হাই
ও ক্ষয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। তো বন্ধুরা দিহানকে আমরা এখানে রাখে তারপরে শপিং করব। এই আমাদের শপিং এর পরিস্থিতি আজকের। বন্ধুরা এই যে আমরা চলে এসেছি শুয়ের দোকানে। তো এখানে এসে এই যে আমার দিদির সাথে কো অ্যাক্সিডেন্ট দেখা হয়ে গেল। হ্যাঁ, কোনো পরিকল্পনা ছাড়াই, সাথে বৌমনি ফ্রি। আর আমরা আমাদের বেবিটাকে একটা অজানা গন্তব্যে রেখে চলে এসেছি।
চলে এসেছি মার্কেটে।
আর সে যদি ঘুম থেকে উঠে তারপরে যে কি কাণ্ড হবে আমরা বুঝতে পারতেছি না।
মালা দিদির মতো কাজ করছে, দুষ্টুকে যেমন কাউন্টারে শোয়াই থুয়ে ওর ব্যাগ কিন্তু ছাড়ে নাই।
হ্যাঁ, আমরা কিন্তু মিষ্টির দোকানে শুয়ে রাখতে চাইছিলাম, তখন বলছে না, ওর বউ আছে দেখবে।
ভাই বলেন এটার দাম
হ্যাঁ, তো বন্ধুরা এখন এই যে এরা একটা কাজ করছে যে এরা জুতা কিনবে, কিন্তু বাচ্চার মাপ নিয়ে আসে নাই।
যেমন দাম করলো, চল না রে,
এরা চোখের আন্দাজে জুতা নিচ্ছে, জানি না জুতা এদের কতটা পারফেক্ট হবে।
বাজেট তো অত না, আবার হচ্ছে হলো আপনার দামে তো একটা
তো আজকে শপিং এ এই কাণ্ড সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। বন্ধুরা ড্রেস দেখতেছি আমরা, মেঘার ড্রেস, আরো ছোট ছোট ভাস্তিদের ড্রেস, সবারই ড্রেস দেখতেছি।
পড়বে না তোমার বেটি, তোর লাগি পড়বে। আমার না ও আর জানেন না, একটা নিয়ে গেছি আমরা, এই টাইপের হবে, কি সুন্দর।
আর অনেকগুলো ড্রেস আমরা দেখেছি, এগুলো এখনো পছন্দ হয় নাই।
পড়বি, এরা তো পড়বে, এরা তো বলবে, কিন্তু ওর না বলা মেয়েই বলবে।
বন্ধুরা এই যে ইনার হাজবেন্ডের এখন আমরা শার্ট দেখতেছি, শার্ট নেবে, মানে ভ্যারাইটি সব শার্ট নেবে, শাড়ি নেবে, তারপরে বাচ্চার কাপড়।
নাই।
বন্ধুরা এইটা হচ্ছে মেঘার পছন্দ, আমার পছন্দ। এখন হ্যাঁ দেখা যাক কি হয়।
সবার পছন্দ, আমারও পছন্দ।
সুন্দর লাগছে আমাকে এইটা ভালো লাগছে,
বন্ধুগণ এই যে এরা কি হোয়াইট হোয়াইট পরতেছে, কিন্তু এই বাচ্চারা
এইটা ভালো লাগছে। কার?
দে আমাকে কিনে দে,
এটা হোয়াইট, কিন্তু এর ইয়াতে একটু আলাদা হবে।
যে নিবি
তাই চাই না যে আমি আর কত বলবো। আর খালি দিদি শুনেন, বলেন,
হ্যাঁ, বসেন মাথা।
এত সুন্দর কথা বলল রে।
দিদি শুনেন আর বলেন।
একটা থাপ্পড় মারবো, বলবি না যে ক্যামেরাটা রেডি কর, বিয়াদব। চলেই তো তোর আসল তিনটা।
এত সুন্দর কথা। Sorry mistake.
আরেকবার পূর্ণ পূজা, পূর্ণ পূজা প্লিজ।
My mistake.
দাম শুনলে মনে লাগে কষ্ট।
বন্ধুরা এই যে দেখুন একটা ড্রেস, এটা দেখি তো মা কেমন লাগতেছে মেঘাকে।
আচ্ছা, এটা বাদে দেই,
না আর বাদে দিতে হবে না।
বাদে দেই, পুরোটা সেট আপ দিয়ে দেখুন।
দামটা
এবার আমি চলে গেলাম ভাই।
সমস্যা নাই,
দামটা শুনে তো আর বললাম
ও মা, ওই কিছুই বলে না।
দাম বলা যাবে না রে।
সমস্যা নাই,
টাকা কিন্তু আমার কাছে নাই ভাই।
নাই সমস্যা, নিয়ে যান আপনি, কোনো সমস্যা নাই, আপনি নিয়ে চলে যান।
ক্যাশিয়ার কিন্তু বলেন।
বল যেটা বলে পাবো, 2000 টাকা বলছে ওনার মনে হয় তো পছন্দ হয়নি, এই জন্য ওইভাবে দাম বলছে।
না না না, পছন্দ হয়নি বললেন তো, তাহলে তো চলে যেতাম। ও মা, 2000 টাকা দামই নেই মনে হচ্ছে আপনার কাছে?
অবশ্যই দাম আছে, 1 টাকারও দাম আছে, কিন্তু পণ্য হিসাবে সেই দামটা হয়নি।
তাহলে আপনি বলতেছেন যে 2000 টাকা।
যদি হইতো তাহলে তো আমি
বন্ধুরা পছন্দ হয়েছে জামা, কিন্তু
আমার লজ্জা করছে। ঠিক আছে,
আপনি রেসারটা দেখেন আগে, আপনি কোয়ালিটিটা
দরদাম বলতেছে না।
চলো।
মিলে দেখেন, তাহলে আপনারা চিনেন।
না দেখি এমনি নিতে চাইছি।
বন্ধুরা চলে আসলাম আমরা আরেকটা দোকানে।
আমাদেরকে একটু জামা দেখাবেন?
বন্ধুরা ফাইনালি আমরা এই দোকান থেকেই কিনলাম।
কার থেকে চিনেন?
অনেক ছেঁচড়ামি টেচড়ামি। আচ্ছা
ওরে বাবা রে বাবা,
শেষরা দোকানদার, এটা কিন্তু শেষরা দোকানদার।
হ্যাঁ, আপনি ছেঁচড়া না আমরা ছেঁচড়া বলেন তো? হ্যাঁ, আপনি একটা অ্যাওয়ার্ড দেন আমাদেরকে। হ্যাঁ
কয়বার ঘুরাইলেন? আরে
আপনাদেরকে ভালোবাসা বিদায় দিলাম, কাস্টমারকে সবসময় আমরা ভালোবাসা দিই।
আমি বলি মিষ্টিদের জন্য।
ভিডিও হচ্ছে নাকি?
আপনারা কেমন দোকানদার? শেষরা দোকানদার না ভালো দোকানদার না আমরা শেষরা, সেটা হচ্ছে প্রমাণ করার জন্য নিচ্ছি।
বন্ধুরা এখানে অনেক ভালো কোয়ালিটির জামা আছে, কিন্তু ভাইয়া ভিডিও করতে দিচ্ছে না, তো অল্প স্বল্প করে নিলাম।
পছন্দ হয়নি।
আসসালামু আলাইকুম।
এ বৌমনি, তুমি তোমার মেয়ের জন্য দেখো আমার।
বন্ধুরা এই যে ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ আছে, কেন নাই, মানে বড় ধরনের পেন আছে।
আচ্ছা ভাই, এগুলো কি ক্যাটালগ?
বন্ধুরা এই যে শপিং করতে করতে খিদা এরা ব্যস্ত,
বোতলটা বোতলটা কই?
খাওয়া দাওয়াতে শপিং করতে করতে টিফিন চলতেছে, টিফিন
ভালো লাগে না, ভালো লাগে না।
এই আপনি
তুই কি এখানে জল খাবি? তুই ধরে আছিস, আমি একটু ডালে দেই। এই কালারের জামা আছে তো?
Live blog.
আচ্ছা, ওই গোল মেকআপটা দেন, ওটা কত ভাইয়া?
এই যে বন্ধুরা আমি নিয়ে নিলাম
লিপস্টিক
এই যে এখানে কার মোবাইল, এমন জায়গায় মোবাইলটা ধুইছে, এটা কিন্তু মনে
পারফিউম, নেল পালিশ।
মোবাইল আছে আপনার?
করো এই যে মোবাইল এমন,
মোবাইল আছে? হ্যাঁ মোবাইল
এই যে এভাবে কিন্তু ফোন হারায় যায় এইভাবে।
টাকা আছে পিছনে 80 টাকা, আমার ছবি আছে, দেন।
আর এই যে এখানে পাইকারি দরে সব বিক্রি হয়, অনেক সুন্দর।
এটা আমার ফোন দেন।
আচ্ছা এটা বাদ,
ওটা কিন্তু এমন জায়গায় ফোনটা ধুইছে হারাই যাবে।
আর অনেকগুলো সিঁদুর নিব, আলতা নিব সবাইকে দেওয়ার জন্য পুজোতে। বন্ধুরা এই যে সিঁদুর আর এই যে
এটা নিবা?
আর এটা নিবা না?
আলতা,
এটা এটা
সিঁদুর আর আলতা নিলাম।
এটা কয় টাকা? 2 টাকা।
মেহেদি
এটা
আটকে গেছে। হ্যাঁ, এই দুইটা। হ্যাঁ,
হরে কৃষ্ণ,
এটা দাম বলেন।
দাঁড়ান, আগে কৃষ্ণ ঠিক করি আমি।
কৃষ্ণ ঠিক করে।
হরে কৃষ্ণ হয়ে গেছে।
হরে কৃষ্ণ হয়ে গেছে।
এই লাইটটা চোখের সমস্যা করে দিবে।
এই যে কারেন্ট চলে গেছিল, চলে আসলো।
না না, কথাটা ঠিকই বলছেন অবশ্য।
কাটাকাটি।
ঠিক আছে, আপনি এটা দাম করছেন, এটা দাম জিজ্ঞেসেন, এটা নেবেন না, অনেকে দাম জিজ্ঞেসেন।
বন্ধুরা এই যে দেখুন ফুটন্ত গোলাপ।
যেই গোলাপ কোনোদিনও মরবে না, যেই গোলাপ মনে করেন যে গন্ধ নাই।
হ্যাঁ, কোনোদিন যেটা সাদা বেশি সেটা নেই, এটা নিবো নাকি?
কে কইছে গন্ধ নেই? বড় স্প্রে ঢেলে দিন এটার উপরে।
এটা সুন্দর, এটা সুন্দর।
এটা সুন্দর বেশি।
হ্যাঁ ওইটা নেই, ওইটা নেই।
এটা জীবিতই থাকবে, এটা মরবে
ওকে ওকে। তাইলে তোরা যে ফুলের কোনো কিয়াই বুঝিস
কত করে দাদা?
1250।
না। হ্যাঁ কি
কি ভাই বুঝি না। কত বলছে? কত বলছে?
কি
50 50।
সাদা দে আমাকে একটা।
এটাও কিন্তু ভালো লাগতেছে মানে।
আমার ভাগিনা ওইদিনকে কি করছে, তার লাগাইছি না, তারটা ছিঁড়ে মোবাইলে ঢুকাইছে সিমটা বার করার জন্য। কত শয়তান তাহলে।
ঠিক আছে,
মানে আমি ওইটাতে তার লাগাইছি, এটা নাই। তুই নিবি বুনু, নে।
50 টাকা রে।
হ্যাঁ তো একটা সাদা দে না ভালো করে।
ওই এটা তো চেপকে গেছে রে দিদি।
তো এটা নিতে কইছে কি আপনার?
চেপকে গেলে টানে
এইটা নেন আপনি,
আর এগুলো ভালো রে, এইটা না কেমন জানি হয়েছে দেখছি, এইটা
এটা একটু কইসে লাগছে।
হ্যাঁ এটা বাদ দে দে।
এইটা ভালো লাগছিল
এটা ভালো আছে,
হ্যাঁ
তা নেন, ওইটাই নেন
না?
এটা তো ওই নিচে আর
আপনি, এটা নেন।
না,
আরে এটা মনে করে এগুলা নাই,
হ্যাঁ
হ্যাঁ,
আর এগুলা দেখো এখান থেকে মনে করো এগুলাই এখন দোকানে আছে।
এখন এটা একটা যদি না থাকতো, তাহলে এটা থাকতো, তাহলে ওই দুইটাই নিত।
এটা ভালো, এটা নেই,
তাই ওইখানে তো দুইটা ছিল,
হ্যাঁ এটা নে, হ্যাঁ
এইটা আর এটা নেই।
দুইটাতে একটা নিত।
নে, এটা দুটো নে। তুমি কি নিবা নাকি? বল, ফটফট করে বলো, দিবা?
ওয়াও সো কিউট।
লাল তো
হ্যাঁ
চলে এসছি বন্ধুরা স্যান্ডেল মার্কেটে। স্যান্ডেল নিব বন্ধুরা আমরা, স্যান্ডেল। বন্ধুরা এই দাদার দোকানে কালকে আমরা ড্রেস কিনছি, আজকে আবার আসলাম। হ্যাঁ আমার দিদিদেরকে নিয়ে। তা আজকে যদি ডান করতে পারে তাহলে অনেক ভালো হবে।
আচ্ছা তার আগে
ইনার রিভিউটা আরো একটু বেড়ে যাবে।
এই কাপড় চলবেই না।
তাহলে
আমি আপনাকে বলি শোনেন, ওই সাদাটার মতো দেখান দেখি।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই যে হোয়াইট, এখন আমাদের চোখে শুধু হোয়াইটটাই বেশি ধরে।
আমার তো মেঘা জামাটা সেই লাগছে, মনে হচ্ছে আমিও পরি।
মানে চায়না মধ্যে,
ঠিকই আছে, কিন্তু আমার এই ভালো লাগছে না হাতাগুলা, কলারও ভালো লাগছে।
হাতা কলারও ভাল লাগছে।
কিন্তু জিনিস বড় না, আর এত বড় মানে হাতা।
ক্যামেরা নিচে 75,000। বন্ধুরা এরা হচ্ছে শপিং কে নিজের বাড়ি ঘর বানায় ফেলছে, দেখুন কি অবস্থা।
কি কোম্পানি? আঠা।
দাদা ওই যে হোয়াইট ড্রেস 1300 টাকা দিবেন?
আঙ্কেল 1300 হবে, 1300 যাবে না।
ওটা ইয়া দাগ না রে।
হ্যাঁ
আরে শুনেন দিদিমণি, হ্যাঁ দেখেন, মানে ওইটা বেশি না বুঝছেন, মানে এটা জিমের উপরে দিব বুঝছেন।
হোয়াইট ড্রেসটা 1300।
টাকা দিয়ে সমস্যা হতো তাহলে আমরা বলে দিতাম। না এই রোডে কেউ দেখাইতে পারবে না,
মেয়েটাকে ঠকায় না কিন্তু,
হ্যাঁ
গ্যারান্টি থাকবে, এই রোডে কেউ দেখাইতে পারবে না।
মেয়েটা ঠকাইলে বুঝে পূজা ভালো হবে না কিন্তু, মন খারাপ করিয়েন
দেওয়া যাবে না,
এটা দিদিমণি দুই পার হতে হবে।
না।
দুই পার হইতে হবে।
ওটারই আবার ডুপ্লিকেট একটা আছে,
দেখাই দিলাম, এই যে এটা করে ফোন করলাম।
কাপড়টা নাড়েন আর ওইটার কাপড়টা নাড়লে আপনি নাড়েন না, ওরা তো বুঝবে না।
না না ভাই, আমাকে বললো তো 1300 হলে নিবে, না হলে নিবে না। ওই জন্য আমি হচ্ছে বার্তাবাহক, বুঝছেন?
বাচ্চাটা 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 কার কে হবে?
তা আমাদের হয়ে বার্তাবাহক করেন,
কত বলছেন আপনি লাস্ট?
দুই পার হতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, ওকে,
আর এটা নিলে কম আছে 1500।
আচ্ছা ঠিক আছে। আমি হচ্ছে বাচ্চার মাসি।
কারণ মাসিটা মায়া মমতা কম,
হ্যাঁ মায়া মমতা কম, হ্যাঁ একদম 100% ঠিক।
এটাই হলো কথা।
কি রে তোরা কি অবস্থা তোর, কি নিছিস এতগুলা?
জুতা মায়ের, বাবার, বউয়ের, তারপরে
ও না ঠিকই আছে, স্যান্ডেলটাই আগে রে ভাই।
হ্যাঁ
তোদের কি এখন ছুটি হইল? ও কয়টার সময় ছুটি হয়?
5টাতে তো আসছে।
মানে ছাড়ারে ছাড়ারে একটা না ডিউটি না।
ও এই যে বন্ধুরা দিহান আর এদের সাথে খেলা করতেছে, আঙ্কেল বানায় ফেলছে।
আবার মামা ও মাসি
ঘুম থেকে উঠছে আমার বাবাটা।
বাড়ি বাহাদুর বাহাদুর ভালো শাড়ির দোকান আছে।
আর এই যে এই ভাইয়ের বাড়ি থেকে আমরা চলে আসছি দিহানকে নিয়ে। বন্ধুরা এই যে এটা হচ্ছে পায়জামা, আমার বাবার নিচ্ছি 3/4 প্যান্ট।
দাম
তো কি দাম কত বলেন?
দাম চাইলে ওগুলো দাম চাবো 550, ওগুলো চাওয়া দাম, ওগুলো চাওয়া হবে না, বিক্রি দাম বলে দিচ্ছি 350 টাকা করে।
এগুলো ওরে ঠাকুর রে।
জি, বিক্রি দাম 350 করে রাখা।
কি 350 কি জোড়া না একটাই?
একটা একটা জোড়া।
বন্ধুরা এই যে দিহান আর মেঘা, হ্যাঁ ওই দোকানে আমরা কিছুই নিব না, ওখানে এসি আছে তাই ওখানে ঢুকছে। আর ওর মা কি করছে, ওর মা বাইরে দাঁড়ায় আছে, দাঁড়ায় না এখন বসে আছে। আর এদিকে আমি হাঁপাই গেছি, এদিকে আমার দিদিরা দেখতেছে জামা কাপড়, আর আমিও ওখানে বসে ফ্যানের বাতাস খাচ্ছি। অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন বাজে যে কত, বাবারে বাবা, আজকে মনে হয় রাত 3টা বাজবে। কালকে ঘুমাইতে ঘুমাইতে 3টা বাজে গেছে। তাই এই মানে এটা আমি যদি রান্না বান্না করি তাহলে মনে করেন যে মনে করেন রান্নার কিয়াতে এখানে রাখে দিব না, মনে করেন রান্না এখানে কুটাকুটি করতেছি, ওই ক্যামেরা আমার পিছনে পিছনে ঘুরবে, আমাকে আর ঘোরা লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এখন মনে পড়ছে রান্নার জন্য
বুঝলেন না, মানে ক্যামেরাম্যানের জন্য একটা ক্যামেরাম্যান রাখে দিতে হয়, তো ওইটা লাগবে না।
ঠিক আছে, এটার জন্য আর কি তাই।
নাও
ভাইয়া এটা একটা মেরুন কালার ছিল, এই যে।
তুই সংক্ষেপে কথা বল না রে ভাই, তোরা কি রাইট করবি শেষ করবি নাকি?
ভাইয়া কয়টা লাগবে এগুলো? কালার ওগুলোই হবে কিন্তু ভেতরে দেয়া আছে।
তোমরা কেন আমাদের পিস পিস আসছো?
আমার মাসি তেল লাগাইছে।
বন্ধুরা দেখুন ঝাঁকে ঝাঁকে আসতেছে, কিন্তু অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, এখনো জামা কাপড় নেওয়া হয়নি। আর বন্ধুরা বাজারে কিন্তু এখন রেট এখন পূজার জন্য এত বেশি, হ্যাঁ অনেকেই ঘোরাঘুরি করতেছে বেশিরভাগই। এই যে এক এক দোকান থেকে এক এক দোকানে ছুটাছুটি করতেছে সবাই। এই যে আপনার মানে সব নাম কি?
বন্ধুরা আপনারা যদি কেউ কিছু কিনতে চান চলে আসবেন এই দোকানে।
Dress point.
Dress point. এই যে ড্রেস পয়েন্ট গুলশান মার্কেট থেকে, দিনাজপুর গুলশান মার্কেট থেকে আমরা এখান থেকে ড্রেসগুলো নিলাম।
এই দেখুন মেলাগুলো সুন্দর বন্ধুরা।
হ্যাঁ ড্রেস নিছি, আর অনেক সুন্দর ড্রেসের কোয়ালিটি, অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির। আর এই ভাইয়া কিন্তু সুলভ মূল্যে আমাদেরকে দিল, সেজন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
যে আর আমার মনে হয় যে বাচ্চাগুলো খুব পছন্দ করবে, যেহেতু আমাদের অনেক পছন্দ হয়েছে। বাচ্চাগুলো আসে নাই অবশ্য। আচ্ছা একটা বাচ্চাকে নিয়ে আসি, ওর সঙ্গী, ওর পছন্দ হয়েছে। তো ভাইয়া আপনারা ভালো থাকবেন,
জি, আপনারাও ভালো থাকবেন, আবার আসবেন।
আপনাদের ব্যবসার বরকত হোক। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এই যে আমরা এখন বর্ণালীতে, এই যে মেঘা এখানে
দেখেন বন্ধুরা তিনটা মেঘা।
তিনটা মেঘা। আমরা এখন বর্ণালীতে শাড়ি দেখব, শাড়ি কাপড়, শাড়ি কাপড় পুজোতে অবস্থা পুরাই।
আমি আপনাকে যে শাড়িটা কিনতে বলেছি সেই শাড়িটা আমার সামনে চলে আসেন, আপনি ভিডিও নিয়ে চলে আসেন। এটা সোজা সাদা বা এই শাড়িটা আমার কঠিন ফেভারিট, এই কোয়ালিটির শাড়ি।
হ্যাঁ কোনটা?
কালকে বৌমনিকে এই শাড়িগুলোই
এই শাড়ি আমি নিয়েছি কালকে।
এই দেখো, আমি এই জন্য আপনাকে এই শাড়িটারই কথা বলেছি।
হ্যাঁ কিন্তু কিন্তু শাড়িটা বিনছে, বিন্দেছে আমাকে।
ভালো লাগে না তাই, মানে আমি দেখে আমার ভালো লাগছে, মানে দেখে ভালো লাগে, কিন্তু বিন্দার শাড়ি ভালো লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই না,
একই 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 একই।
এই শাড়িগুলো আমার ওইবারই আমার ভালো লাগছে।
হ্যাঁ তো এইটাই নিয়ে দিছে আমার বর।
কত কত দাম, কত দাম, কত দাম?
শুনো বন্ধুরা দেখুন কত ভিড়। আর এই যে দেখুন আমাকে, আমি কি করতেছি, শাড়ি পছন্দ করতে করতে চোখ মনে হচ্ছে নিচে চলে গেছে। আর এই যে আমি কোলের মধ্যে নিয়ে আসি, দেখাই। এই যে বন্ধুরা শাড়ির থাক কোলের মধ্যে নিয়ে আসি, এগুলো সব পছন্দ করে রাখছি আমি। আরো একটা শাড়ি পছন্দ করার আছে আরেকজনের জন্য, তো এখন ওই শাড়ি পছন্দ হচ্ছে না, সেই জন্য এই যে দেখুন শাড়ির স্তূপের মধ্যে বসে আছি। আরেকজন হ্যাঁ কাছারি বাজারের মতো হলে খুঁজতেছি শাড়ির কি অবস্থা।
কাছারি বাজারের মতো খালি
এদের শাড়ি গুছাইতে গুছাইতে অবস্থা শেষ।
হ্যাঁ, কত শাড়ি দেখবেন বন্ধুরা, শাড়ি। বন্ধুরা এই যে আমরা বের হয়েছি বিকাল 3টায়, আর এখন যাচ্ছি, এখন রাত বাজে 11টা। তো আমরা এখন সব মার্কেট শেষ করে
সব মার্কেট শেষ করে
বন্ধুরা আজকে দিহানের জন্মদিন, সেজন্য আমরা কেকও নিয়ে নিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, তো এখন যাই রাত 12টার মধ্যে জন্মদিন পালন করব। কি ভাই কিছু বলবা? আচ্ছা, তো চলো বন্ধুরা আমরা এখন চলে যাব। হ্যাঁ, আর এদেরকে দেখে কি বোঝা যাচ্ছে যে রাত এত হয়েছে? বোঝা যাচ্ছে না।
না চলো
চলো যাই। হরে কৃষ্ণ।
এই যে দর্শক দেখুন, এরা মার্কেট থেকে কেনাকাটা করে আসে। এখন জন্মদিন পালন হবে দিহান বাবার আমাদের 4 বছর বাৎসরিক, এই যে 4 বছরের হ্যাপি বার্থডে আজকে অনুষ্ঠিত হবে।
4 বছর পূর্ণ হচ্ছে,
এই যে দেখুন কত সুন্দর কেক নেওয়া হয়েছে। কেকটা দেখুন, হ্যাপি পাদে দিয়া। হ্যাঁ, তার মানে হচ্ছে সুখে সুখে পারে দিয়ান। এই হচ্ছে অবস্থা। এখন আমাদের বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে যাবে।
আজকে তোমার কি বলো?
যে বার্থডে বয় দিহান বাবু আমাদের
উদ্দেশ্যে কিছু বলো, জোরে জোরে বলো।
ম্যাচটা
এখন
হ্যাঁ ঠিক আছে।
বলো যে হাই গাইস, আমি দিহান, আজকে আমার বার্থডে।
আমার বার্থডে আজকে তো আজকে।
আচ্ছা বলো যে আমি বার্থডে আজকে আমার দিহান। ওয়াও, দেখুন কত সুন্দর লাগতেছে কেকটা, সেই সুন্দর লাগতেছে।
এই যে আমাদের দেখুন
হ্যাঁ ওয়াও,
আজকে দিহানের হ্যাপি বার্থডে আসো,
লাগতেছে।
হ্যাপি বার্থডে টু you.
এই যে
আমরা থাকবো না,
এই পিছনে যাও সবাই।
না না আমরা করবো। দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও।
হয়নি হয়নি। না, 1 2 3। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Dihan, happy birthday to you, Happy birthday to you, happy birthday.
জোরে যাবো, জোরে যাবো। দাঁড়াও দাঁড়াও।
বাবা দিহানের যা খুশি।
দাও।
Happy birthday to you.
এখন ফ্যানটা দাও, ফ্যানটা দাও। এই মানে ফ্যানটা দেখে নিবি।
আমার বাবাটা রে কৃষ্ণ রে কৃষ্ণ।
নিয়ে নিয়ে যান।
ও
না নিয়ে যাও। না বাবা একটু পায়েস খাও। আরে আমার সোনা বাবাটা রে।
আজকে তোমার কততম জন্মদিন?
দিহানের শুভ জন্মদিনে সবাই আশীর্বাদ করবেন, সে যেন একজন পরিবার, দেশ এবং সমাজের
বাবা মামাকে বলো তুমি কেমন খুশি, বলো।
জন্য মঙ্গলজনক কিছু বই নিয়ে আসে।
আমার শরম করে।
তুমি অনেক খুশি? কেক কাটতে পারে তোমার খুব মজা লাগলো।
কাটো কাটো, কেকটা দিদি কাটো।
বলো কেমন লাগলো বাবা?
কাটো ভালো করে, ভালো ভালো সাইজ করে কাটো।
কেক কাটে বেশি মজা লাগলো না কেক খায় কি বলে খায় বেশি মজা লাগলো?
আরে খা না মেঘা, তুই এরকম করছিস কেন? আর করু কি করে করু?
গেঞ্জিটা আর বাড়িতে ভালোই মানাইছে। এ বমি বমি।
আরে মানিক বাবাকে খাওয়া দাও।
তুমি তো এটা ঠিক করলে না।
মা খাকে খাওয়া দেয় না রে।
তুমি একা একা খাই ফেললে কেন?
ভালো হয়েছে এখন ওর জন্মদিন ও এক এক খাবে।
বাবা খাইও না।
ঠিক আছে।
না খাইও না।
जो खाना खाता है उसको निकल जाता है।